কি গরম। এ দেব আসতে দে ফোনটা একটু দেব, ওই মানে ফোনটা আসতে দে। কি জানি কার কাছে পৌঁছাবে তো। গরম।
দুটো বিড়াল মাংস আর একটা বিড়াল বিড়াল
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello, hi, hello, welcome, happy birthday, happy birthday, thank you. প্রচণ্ড গরম জানো তো, এখানে আবার পাখা চালানো যাচ্ছে না, আমি পুরো ঘেমে যাচ্ছি। একটু লাইভটা শেয়ার করে দিও ফার্স্ট আজ। আচ্ছা welcome, welcome, যারা যারা আসছো সবাইকে welcome. আর একটু লাইভটা শেয়ার করে দিও। হাই হ্যালো, যারা যারা আসছো সবাইকে thank you. বলো কেমন লাগছে আমাকে, কি কিউট লাগছে, thank you. আজকে আবার জন্মদিন, হ্যাঁ আজকে জন্মদিনটা সেলিব্রেট করা হচ্ছে। এত গরম না কি বলবো, একটু লাইভটা শেয়ার করে দিও যারা যারা আছো। কেমন লাগছে একটু কমেন্টে জানিও যারা যারা আসছো। আজ আবার জন্মদিন, হ্যাঁ আজকে আবার জন্মদিনটা হচ্ছে ফাইনালি। কেমন লাগছে একটু কমেন্টে জানিও, যারা যারা আছে একটু লাইভটা শেয়ার করে দিও। তোমার ক্রাশ খেলাম তো তাই, সত্যি তুমি আমাকে বললে না কেন গো, গিফট নিয়ে আসতে নাকি? প্রচণ্ড গরম, পাখা চালানো যাচ্ছে না, একটু আগে লাইভ করে নিচ্ছি, রেখে দেবো, বেশিক্ষণ থাকবো না। যারা যারা আসছো সবাইকে thank you, wish করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি কোনো কমেন্ট করবো না, শুধু লাইভে থাকবো। আচ্ছা লাইভে থাকলে হবে না, বেশিক্ষণ আমি থাকছি না লাইভে, একটু কমেন্ট করো। কে কেক কাটিং হয়েছে? না না কেক কাটিং এখনো হয়নি, কেক কাটিং হবে, রেখে দেবো লাইভটা কিছুক্ষণের মধ্যে। আমি তার আগেই চলে এলাম, কারণ কেক কাটিংয়ের পর মনে হচ্ছে আর লাইভ আসা হবে না, কারণ একটা তো বেজে গেছে, কেক কাটিং হতে আর করতে সাড়ে নটা বেজে যেতে পারে, তারপর আর লাইভে আসা আমার পক্ষে সম্ভব নয়। বাট উল্টো পড়ছো বার্থডেটা কি? ও আচ্ছা হ্যাপি বার্থডে কি বলছো? ঠিকই পড়েছি, ভয় দেখিয়ে দিচ্ছি। এখানে তো বার্থডে গার্ল লেখা আছে, হ্যাপি বার্থডে লেখা নেই গো, বার্থডে গার্ল লেখা আছে এখানে। উল্টো পড়েছো না? উল্টো পড়িনি, ঠিকই পড়েছি, তুমি উল্টো দেখছো ফোনেতে। আমি ইভেন্ট ম্যানেজমেন্ট ছিলাম, ম্যানেজার ছিলাম। আচ্ছা তাই। You are so cute, thank you. লাইভটা আদৌ কারোর কাছে পৌঁছাচ্ছে নাকি আমি জানি না, তাও আমি লাইভটা তাড়াতাড়ি করে রেখে দেবো। যারা যারা আসছে সবাইকে thank you, দারুণ লাগছে, thank you.
আহ ওটা ছবিতে উল্টো লাগছে সেটাই বলো, আমি তো ভয় খেয়ে গেলাম যে আমি কি ভুল পড়েছি নাকি, আমি তো ঠিকই পড়েছি, আমি ঠিক বলেছি। আচ্ছা কে কে আছো একটু হাই হ্যালো লেখো। প্রচন্ড গরম, এই গরমে টেকা যাচ্ছে না, সব মেকআপ গলে যাচ্ছে। আমি মেকআপটা একটু বেশি হয়েছে না, মেকআপটা বেশি হয়নি, মানে ঘেমে গেছি বলে মনে হচ্ছে। প্রচন্ড গরম তো পাখা চালানো যাবে না, পুরো ডানা কাটা পড়ি। আচ্ছা তাই, কিউট লাগছে, thank you. তুমি দেখছো সোজা, কিন্তু যারা সামনে থেকে দেখবে তারা তো উল্টো দেখবে। আমি কি করে জানবো যে তোমরা, হ্যাঁ অবশ্যই তোমরা সামনে থেকে উল্টো দেখছো, বাট আমি ভেবেছি হয়তো আমি উল্টো পড়েছি। প্রচুর গরম। আচ্ছা দাঁড়াও, তোমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাই, ঠিক আছে? স্মৃতি হিসাবে থাকুক। আমি ও ঘরে চলে যাবো, প্রচন্ড গরম করছে আমার। আর দেখো এইভাবে সাজানো হয়েছে, খুব ঘেমে গেছি আমি। হাই অপর্ণা বলো, welcome বলো। কানেরটা দারুণ, thank you. আমি গরিব মানুষ ওই জন্য আমাকে বললে না। আরে না না গো, সেরকম কোনো ব্যাপার না। So beautiful, thank you. Mute, হ্যাঁ মিউট করেছিলাম, ও ঘর থেকে এ ঘরে এলাম। এত গরম, এত গরম, ও ঘরে টেকা যাচ্ছে না, মানে পাখা চালানো যাবে না যেহেতু মানে সেলিব্রেশন গুলো আছে। এই এরকম কমেন্ট করো না ঠিক, বুঝলে? আমি যদিও বা বেশিক্ষণ থাকবো না, জানি না লাইভটা কতজনের কাছে পৌঁছবে, আদৌ পৌঁছবে কিনা, তাও আমার লাইফের একটু স্মৃতি বেস্ট মোমেন্ট, তাই আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাইছি। কেউ যদি নাও আসতো আমি লাইভটা কন্টিনিউ করতাম। আমাকেই বললো না, বাবা তাই। হ্যাঁ চলে এসো চলে এসো বলছি তো, বলো তোমাদেরকে আবার বলতে হবে, তোমরা তো ঘরের মানুষ। আচ্ছা তুমি বললে না কেন? তোমাদের তো বলো গিফট আনতে হবে, আমি যদি তোমাদের ইনভাইট করি গিফট আনতে হবে, সেই জন্যই আর বলিনি, তোমাদের কথা ভেবেই আমি বলিনি, বুঝলে?
লাইভটা পৌঁছাচ্ছে না কারোর কাছে, তাও আমার কন্টিনিউ লাইভটা গিফট দিতাম না। আচ্ছা, কেক পাঠিয়ে দেবো তোমাদের জন্য, খেতে যেতাম। আচ্ছা তাই তোমরা আসতে আনতে না, এটা বলতে পারে না বলো, তোমাদের তাই মানে কিছু টাকা হলেও খরচা হয়ে যেত, তাই তোমাদের কথা ভাবলাম। আদৌ লাইভটা কারোর কাছে পৌঁছাচ্ছে না। কে কে আছো, যারা যারা আসছো thank you. কারা কারা শুধুমাত্র জাস্ট লাইভটা কন্টিনিউ দেখছে, কারণ কমেন্ট রাখছে না, কমেন্ট রাখো, কমেন্ট রাখো। যারা আসছো সবাইকে thank you. এই একটু লাইভটা শেয়ার করে দিও তো, কে কে আছো একটু লাইভটা শেয়ার করে দিও, যারা যারা আছে লাইভটা শেয়ার করে দিও। তুমি যে কমেন্টটা করলে, তুমি কথা বললে, আমি এমন সুর করে বলতাম মা, তাই তোমার মনের ভাবটা বুঝে গেছি। হয়ে গেল তোমার জন্য। আমার বোনেরাও আবার বলছে এরকম জামা চাই। আচ্ছা কোম্পানি জামাগুলো তাহলে বিক্রি হবে বলো? কেক কাটা দেখাবো না, না কেক কাটার ভিডিও দেখতে পাবে। কেক কাটার সময় প্রচন্ড গরম থাকবে আর কে লাইভটা ধরে থাকবে, লাইভ ধরার লোক নেই। ভিডিও হবে, ভিডিওটা ছাড়বো কাল পরশুর মধ্যে দেখতে পেয়ে যাবে। স্টোরি তো দিচ্ছি, কারণ কেক কাটার লাইভটা মনে হয় সম্ভব হবে না, কারণ অনেক সবাই আসবে তো, আর কে ধরে থাকবে, তোমরা থেকে একটু এনজয় করে দেবে। কেক দেখি কেক, হ্যাঁ কেকের ভিডিও অবশ্যই ছাড়বো, দেখে নেবে। গরম বলছে বলো ওর মুখে দেখাতে, তাও তোমারই দাও। আর যারা আছে thank you. দেখো লাইভটা কারোর কাছে পৌঁছাচ্ছে না, লাইভটা একটু শেয়ার করো, শেয়ার করো সবাই। ভেবেছিলাম তো আজকে নটায় আসবো, তাই মনে হয় আজকে এখন আসবে। এই শোনো না, একবার কেকটা দেখাও, কেকটা ফ্রিজে আছে তো পরে দেখাবো। আমি এই ভিডিওটা যখন ছাড়বো তখন দেখতে পেয়ে যাবে। আচ্ছা, তুমি কেকের ফটো পোস্ট হয়ে গেছে ফেসবুকে? কেকের ফটো অলরেডি আমি ফেসবুকে পোস্ট করে ফেলেছি, জানো তো। ও হ্যাঁ বলো। আচ্ছা, আমার কি হলো কি জানি, লাইফটা কেন কারোর কাছে পৌঁছাচ্ছে না। আচ্ছা আচ্ছা, বাবা কি বলছো? ফোনটা ফোনটা তোমার বোনেদেরকে একবার ফেসবুকে গিয়ে দেখিয়ে দাও। শুধু জন্মদিন আপু, আপু জন্মদিন বলে আজকে আর ভয় দেখালাম না মা, তাই। Thank you. ওরা গরিব দেখবে বলছে। আচ্ছা, ফেসবুকে আমার কেকের ছবি ছাড়া আছে, কেকের ছবি আমি ছেড়েছি হচ্ছে বিকালে ছেড়ে ফেলেছি, ওখানে কেকের ছবিটা দেখে নিতে পারো। আমার ফটো আছে, তার সাথে কেকের ছবিও আছে। আমার লাইফটা কি কারোর কাছে হয়তো পৌঁছাচ্ছে না, আমি বুঝতে পারছি না। যারা আছে thank you. মৌ আপু কখন কেক কাটবে বাপু? একটু পরে কেক কাটবে, বললাম না সবাই টিউশনে গেছে, বাচ্চাগুলোকে ইনভাইট করা হয়েছে। আজকে দেখতে অনেক কিউট লাগছে, ওকে thank you. যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা কারোর কাছে যদি বা পৌঁছাচ্ছে না, আমাদেরকে কেক দেবা না? হ্যাঁ অবশ্যই কেক দেবো, কেন দেবো না বলো তো, সবাইকে কেক দেওয়া হবে। কে কে আছো একটু লাইভটা শেয়ার করে দিও, যারা যারা আসছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। কে এলে হাই লেখো একটু। হাই হ্যালো, জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল, thank you. হ্যাঁ আমার কথা শুনবে তো, একজন পাঁচ বছর আর একজন হচ্ছে তিন বছর। আহ, কথা শোনে না। আচ্ছা আচ্ছা, happy birthday, thank you. তোমার হাসি যেন আজীবন অমলিন থাকে আর স্বপ্ন স্বপ্নগুলো পূর্ণতা পায়। হ্যাঁ অবশ্যই তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমার ড্রিমটা আমি কমপ্লিট করতে পারি। ও কোথায় যাবে? কোথাও যাবো না গো মামুনি, আজকে একটু বার্থডে সেলিব্রেট করছি। আমাকে thank you বলো না, আমার খারাপ লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বলি তাহলে নাকি বাংলায় বলি। সুব্রত, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। তুমি এদের সামনে থাকলে এদের তো ফোনে তোমার সব শেষ করে দিত। না না, কখনোই শ্বাস শেষ করে দিত না। আমি ওদেরকেও সাজিয়ে দিতাম, তাহলে ওরা আর আমাকে বুঝলাম। মামুনি অ্যাডভান্স হ্যাপি বার্থডে পার্টি দাও, কাকে বলছো? তোমার জীবন হোক সুখ সমৃদ্ধিতে ভরা, আর প্রতিটা দিন হোক আনন্দের শুভ আনন্দের সূচনা, শুভ জন্মদিন। Thank you গো, একটু তোমরা সাপোর্ট করো এবং আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার লাইফে wishing you happy and careful birthday. Thank you. যারা যারা উইশ করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গো। আহ বলো লাইভে কতক্ষণ থাকবে? হ্যাঁ লাইভে কিছুক্ষণ থাকবো, এসেছি আর কিছুক্ষণ থাকবো জাস্ট। আরে thank you. আমরা যারা তোমার কথা শুনে তুমি ওদের না না এরকম বলো না গো প্লিজ। মামুনি তোমাদের আর মামুনি মৌ আজকে সারা রাত থাকবে? কখনো না, সম্ভব না সারা রাত থাকার কারণে একটু পর বার্থডে সেলিব্রেশন হয়ে যাবে লাইভে। বার্থডে গিফট। আচ্ছা হাই হ্যালো, আর সুব্রত অসংখ্য সম্রাট অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে সুপার চ্যাট দেওয়ার জন্য, thank you. আর যারা যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বার্থডে গিফট কি চাই
লাগানি দে।
লাগাচ্ছি। Thank you super chat দেওয়ার জন্য। বলছে যাই হোক আমার ফোন পেতে দু মাস ধরে প্রবলেম, গিফটটা তোলা গিফটটা তোলা থাকলো। আচ্ছা ঠিক আছে, গিফটটা তোলা থাকলো। পার্টি পার্টিটা তোমরা দেবে বলো, আর তুমি যে তোমরা পার্টি দেবে, আর গিফটটা তোলা থাকলো। আচ্ছা ঠিক আছে, গিফটটা তোলা থাকলো।
কোনো একদিন দেখা হবে তখন দিয়ে দেবো না গো দেখা, মানে তুমি থাকো হচ্ছে অনেক দূরে, আমি থাকি অনেক দূরে, দেখা হবেই না হয়তো, বাই চান্স যদি দেখা হয় অবশ্যই আশা করি, হ্যাঁ যদি দেখা হয় অবশ্যই গিফটটা তোলা রেখে দাও। আর তুমি এখন দূর থেকে আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি, ব্যাস এইটুকু হলেই হবে। পার্টি আমি তোমাকে আশীর্বাদ করছি, কখন দরকার হলে ভগবান আমার আয়ু তোমাকে যেন দেয়। হাই হ্যালো, বলো বলো। Shubhankar Mondal welcome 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 সবাইকে। ক্রাউনটা ঠিক আছে, ক্রাউনটা আছে, thank you. বলছে মো কেকটা কোথায়? কেকটা আছে গো, ফেসবুকে দেখতে পারবে।
যা
আয়
যেদিনকে আমার, হ্যাঁ আমি পড়তে পারি না এই।
এই দেখ এটা তুমি
হ্যাঁ যারা আছো thank you. কে রে এটা? আমি রে। হাই হ্যালো শুভঙ্কর welcome.
চ চ চ চ
দাঁড়া এরা আসবে তারপর মাম্পিকে বল না রেডি হতে, রেডি হয় না এখন।
মামি কোথায়?
নীলদা কেমন আছো?
কে আসবে?
হাই বাচ্চাগুলো।
বলছে আমার কমেন্টটা পড়লে না। আরে দেখো রাগ করো না প্লিজ, কমেন্টটা একটু চলে গেছে। আমার দিদিরা এসেছিলো তো কথা বলছিলাম, ওরা আবার একটা বার্থডে গিফট দিল, আমি ওই গিফটটা দেখছিলাম। দাঁড়াও তোমার চ্যানেলের কমেন্টটা প্লিজ দেখছি।
টাকা যাবে।
আমারটা দেখলে না, ঠিক আছে আমার পার্টিও লাগবে না, আমি চলে যাচ্ছি।
ওকে আদর করে দাও একটু, একটু আদর করে দাও, আদর করে দাও, করে আমি ধরছি, দাঁড়াও, আদর করে দাও।
আরে চলে যেও না, অবশ্যই পাঠিয়ে দেবো সবাইকে। আর আমি বাড়ি যাবো তিন মাস পর। আচ্ছা ঠিক আছে, thank you.
ওই ওরা যা তুমি একটু দাদা।
যারা যারা হাই হ্যালো মামনি, চশমা ছাড়া করতে পারো না, হাই হ্যালো বলো। আর শুভঙ্কর মণ্ডল, এই বসে সরে যাও। আমার এস এম এসটা পড়লে না? হ্যাঁ তোমার এস এম এস পড়েছি। শুভঙ্কর মণ্ডল welcome, বলো কেমন আছো, কি করছো? সত্যি তুমি আমাকে বললে না, দাঁড়াও পরে কখনো দেখা হোক। পড়ছো? আরে ও আমায় একটা ঘড়ি, আমার দিদি একটা আমায় ঘড়ি দিল, দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটা ব্রেসলেট টাইপের আর একটা ঘড়ি। আমার অতটাও ঘড়ি পরতে ভালো লাগে না, আমি জানি না কেন, তা আমাকে ঘড়িটা দিয়েছে ভালোবেসে, আমি পরবো। আর এটা দিয়ে দে, দিয়ে দে, ডিপে তো নিয়ে নে। আরে ডিপেতে লাগিয়ে দে, রেখে দে, রেখে দে।
কি
Happy birthday to you, thank you. কোথাও গিয়েছিলে না? আজকে আমার বার্থডে তো তাই আমি সেলিব্রেশন করছি আজকে।
হয় তোর ফোন?
Thank you. সত্যি তুমি আমাকে বললে না, দাঁড়াও পরে কখনো দেখা হোক। কোথায় গিয়েছিলে? কোথাও যাইনি গো, আজকে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এই দে বাঁচতে দে।
এই এটা কার মিমি?
এই পাখা মামা, পাখা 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 আছে, সরে এসো।
কাকার
আর মেকআপ উঠে যাবে ঘামিয়ে গেলে। হ্যাঁ ও ঘরে যায়নি তাই জন্য প্রচন্ড গরম গিয়েছিল, মেকআপ যায়নি গো, মেকআপ উঠে যাবে।
কার মিমি এটা?
সবাই তোমরা আমাকে করছি, তোমরা একটু উইশ করো আমার বার্থডে দিনে কি গিফট দিয়েছি সব ভিডিও হবে একটু পরে, তাই জন্যই আমি ভাবলাম যে লাইভটা কমপ্লিট করে নিই। কেক কাটিং এর আগে কেক কাটিং এর পরে বাকিটা হবে। Happy birthday, thank you. আর যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোর একটা ফোন করলাম উল্টো দিকে।
আর যারা যারা আছে thank you. আচ্ছা সব চলে গেলে নাকি? Happy birthday, thank you. মানে সরে যাও, লেগে যাবে। জানিস? হ্যাপি বার্থডে আপু, আপনি মুখে কি? আরে কিছু না, কিছু করিনি গো। ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বলো। ওই হিপ্পি লাগছে, হিপ্পি।
বলে
বলে এত বড় কানের পরও যে ছিঁড়ে যায় না। না গো না, দেখে তোমরা ভাববা হয়তো খুব ভারী কানেরটা, বাট না ভারী না। যারা আছো thank you. কে কে লাইভটা জাস্ট দেখে যাচ্ছ একটু কমেন্ট করো তাড়াতাড়ি, কারণ আমি কিন্তু এবার রেখে দেবো লাইভটা। এখনো যারা যারা আছো কমেন্ট করো। আচ্ছা শুভঙ্কর আর সম্রাট চলে গেলে নাকি? সম্রাট তুমি কি রাগ করে চলে গেলে? না উপরে আসলে ওখানেই থাকো। সবাই নিজের মেয়েকেই দিচ্ছে, আমি এই এরকম বলো না। এবার বলো কি বলবে? আচ্ছা তোমরা চলে গেলে নাকি? সম্রাট তুমি চলে গেলে?
এটা খুললো না।
এ কি করে পরে কেক কাটবে কখনোই তো কেক কাটবে এবার। এখানে সরে যা, পাখায় লেগে যা বাবা। এই
বাবার কাছে যা, এই তো বললি পাপার কাছে যাবো,
thank you. আবার কি বললো মামনি? যারা আছে সবাইকে thank you.
চোখে দিবি না। হ্যাঁ উপরে যাবে
খুলতে পারিস তো?
না, এই ব্রেসলেটটা পরে ফেল।
ও পরা যাবে না এরকম, তোমরা পাবো না। হ্যাঁ পাবে কেক, চলে এসো। আচ্ছা তোমরা সব চলে আসো না, পাত্তাই পাচ্ছি না। আবার কি বলবো? মা কাকে বলছো? আমায় বলছো? আমি কিন্তু পাত্তা দিচ্ছি। আচ্ছা চলে গেলে নাকি? সম্রাট চলে গেছো? হাই হ্যালো, তোমরা সব রাগ করে চলে যাচ্ছ কেন বলো?
দাঁড়া দাঁড়া, লাগবি না, আমি খুলছি, খোলার চেষ্টা করছি। আমাকে আদর করে একটু, একটু ওটো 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 ভালো করে আদর করে, ভালো করে আদর ওই মিমিকে আদর।
হাই হ্যালো। আরে তুই তো শুনে। হ্যালো এবং তাড়াতাড়ি জামাটা পরে নে।
আচ্ছা ঠিক আছে, যারা আছো thank you. চলো আমি কেক কাটিংটা করে নিই, সবাইকে একটু ডেকে আনি।
ভালো করে ভালো করে এটা রাখো, এটা রাখো।
টাটা, হ্যাঁ সবাইকে বাই। এ দিদি আচ্ছা হ্যাপি বার্থডে, thank you. আপনার কানেরটা একটু ছোট হয়ে গেছে মনে হলো, এই এরকম হলো না, কানেরটা বড় হয়ে গেছে বলে বলছো। আপনি সব সময় এইভাবে হাসি খুশি থাকুন। Thank you so much go. R thank you. এইভাবে করে না, এইভাবে করে খোল খোল, আমি করবো না। আচ্ছা যারা আছো thank you, okay.
রাস্তা থেকে তো দেখা যাবে। চ চ চ চ চ।
হাই হ্যালো, ও মা একবার ডেকে আনো তো অনুষ্কাদের। হ্যাঁ আচ্ছা thank you so much আমাকে সুপার চ্যাট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে দেখো। হাই হ্যালো বলো, এখন বলো আমি গাড়ি নিয়ে বেরোবো। আরে ঠিক আছে চলে এসে, শুভ জন্মদিন, thank you.
photo video তো করবি।
Mou cake কাটিংটা লাইভ চলবে না? না গো, কেক কাটিংটা লাইভে চলবে না, আমি ভিডিও করবো। কেক কাটিং লাইভ সম্পূর্ণ ভিডিওতে দেখতে হবে তোমাদের। আর যারা আছে সবাইকে thank you, ওকে। আর কিছুক্ষণ থাকবো দু মিনিট, তারপর লাইভটা রেখে দেবো। হাই হ্যালো সবাইকে, আবার কালকে আসবো। হ্যাঁ
এটা কার?
বহ,
এটা বর্ষার বর্ষার আছে এরকম।
নিজের খেয়াল রাখবে। আচ্ছা ঠিক আছে, চল গিয়ে বার কর একটা, চলো।
এবার এবার বাইক কর।
আচ্ছা ঠিক আছে, চলো সবাইকে রাখছি, কাল কথা হবে, বাই বাই।
এই হ্যাঁ,
রাখছি, ঠিক আছে, কেক কাটিংটা করে নিই, সবাই চলে এসেছে, বাই। হ্যাঁ, কেউ রাগ করো না, টাটা।